Hello, welcome to Science Safari. তো বহুদিন পরে চ্যানেলে আবার ভিডিও আসছে, বেশ কিছু কারণের জন্য চ্যানেলে অনেকদিন ভিডিও আসেনি। তো আমার ব্যাপারে আগে বলে দিই, তোমরা যারা এর আগে ভিডিও দেখতে, যার ভিডিও দেখতে, আমি হলাম তার স্টুডেন্ট। তো আমি তার কাছে ফিজিক্স পড়তাম, এইবার এইচএস পাস আউট করে বেরোলাম। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যাদের মানে যারা ফিজিক্স নিয়েছে কিন্তু math নেয়নি, তারা কীভাবে ফিজিক্সটা পড়বে। আমি অনেক কাউকে দেখেছি যে ফিজিক্স নেয় কিন্তু math নেয় না সঙ্গে, তারা অনেক স্ট্রাগল করে ফিজিক্সটা পড়তে গিয়ে। কিন্তু আমি প্রথমেই বলে রাখি, ফিজিক্স পড়তে গেলে কিন্তু math টা অবশ্যই লাগবে। আর এটাও বলছি যে ফিজিক্স পড়তে গেলে যে হাইফাই math লাগবে এটাও বলছি না, মানে বেসিক ম্যাথামেটিক্যাল ম্যাথামেটিক্সের নলেজটা থাকলেই ফিজিক্সটা পড়তে পারবে। তো আজকে সেই বিষয়ে ভিডিও বানাবো যে কী কী লাগবে, বেসিক কিছু ফর্মুলা লাগবে math এর। তো সেইগুলো হচ্ছে তোমাদের জানতে হবে। প্রথমে হচ্ছে এই যে চার থেকে পাঁচটা বিষয় জানতেই মানে মোটামুটি হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে ট্রিগোনোমেট্রিক ফর্মুলা সব জানতে হবে, একদম বেসিক থেকে একদম হাই পর্যন্ত। তারপরে হচ্ছে ডিটারমিনেন্ট, একদম ইজি ব্যাপার, এটা দশ মিনিটে শিখে নেওয়া যায় ডিটারমিনেন্ট, একদম ইজি ব্যাপার, ঠিক আছে। তারপরে আসবে বেসিক ডিফারেন্সিয়েশন, এইটার একটা বেসিক ক্লাস তোমাদের দিতে হবে। এইটা আজকের ভিডিওতে বলবো না, আজকের ভিডিওতে শুধু বলবো হচ্ছে ট্রিগোনোমেট্রিক যে ফর্মুলাগুলো লাগবে ওইগুলো আমি এখানে লিখে দেবো, তোমরা দেখে নিও। আর চার নম্বর হচ্ছে বেসিক ইন্টিগ্রেশন, এটারও একটা বেসিক ক্লাস নিতে হবে আলাদা করে। তারপরে লাস্ট হচ্ছে কোঅর্ডিনেট জিওমেট্রি। আর প্রথমেই বলে রাখি, যাদের math আছে তারাও এই ভিডিওটা দেখতে পারো। যারা ইলেভেনে পড়ছো আর যাদের math আছে তাদের যে ট্রিগোনোমেট্রির চ্যাপ্টারগুলো আছে সবকটা, চার থেকে পাঁচটা I think chapter আছে ট্রিগোনোমেট্রি, ওগুলো কিন্তু সবকটা ভালো করে করবে। তো প্রথম প্রথম করার সময় মনে হবে এগুলো বোরিং লাগছে একদম, পরে লাগবে না, কাজে লাগবে না, এটাই কিন্তু সবথেকে বড় ভুল। এই ভুলটা যে করবে তার কিন্তু টুয়েলভে উঠে math ও যাবে ফিজিক্সও যাবে, ঠিক আছে। আর যাদের math নেই তারা তো তাদের জন্য তো এই ভিডিওটা আছেই। তারা আজকে আমি ট্রিগোনোমেট্রি সব ফর্মুলা লিখে দেবো, তোমরা দেখে নাও। তো দেখে নাও, আমি বোর্ডে কিছু একদম বেসিক ট্রিগোনোমেট্রির ফর্মুলা লিখে দিয়েছি, এগুলো ক্লাস টেনে থাকে, আশা করি সবাই করেছো। আর যারা করোনি অসুবিধা নেই, এখান থেকে তোমরা দেখে নাও। তো দেখে নাও, আর তোমরা এগুলো খাতায় লিখে নাও, অবশ্যই খাতায় লিখবে, আমি সরে যাচ্ছি, লিখে নেবে খাতায়। আর তোমরা কিন্তু খাতায় লিখবে, ফোনে স্ক্রিনশট মেরে রেখে দিলে তাহলে কিন্তু ফোনেই পড়ে থাকবে, আর খাতায় উঠবে না। আর খাতায় তোলার পর এগুলো আবার মাথায় ঢোকাবে, তো খাতাতেই পড়ে থাকবে। তো দেখে নাও যে সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, কস মানে ভূমি বাই অতিভুজ, ট্যান মানে লম্ব বাই ভূমি, কট মানে ভূমি বাই লম্ব, কোসেক মানে অতিভুজ বাই লম্ব, সেক মানে অতিভুজ বাই ভূমি। এটা মনে রাখার খুব সুন্দর একটা ট্রিক আমাদের একটা স্কুলের স্যার শিখিয়েছিলেন, আমার মজা লেগেছিলো খুব ট্রিকটা, আমি ওইভাবেই মনে মনে রেখেছিলাম। তো তোমাদের বলে দিচ্ছি ট্রিকটা, দেখে নাও কীভাবে মনে রাখবে। এই অতিভুজটাকে তোমরা মানে বলবে এ, ঠিক আছে, সাইন লয়, কস ভয়, ট্যান লব, কট ভুল, কোসেক অল, সেক অফ, ঠিক আছে। আমি এভাবেই মনে রেখেছিলাম, খুবই ইজি ব্যাপার। সাইন লয়, কস ভয়, ট্যান লব, কট ভুল, কোসেক অল, সেক অফ, খুব ইজি ব্যাপার।
তাছাড়া তোমরা যদি অন্যভাবে মনে রাখতে চাও তোমরা মনে রাখতে পারো, মনে রাখা নিয়ে কথা। এবার এদিকে আসো, দেখো ট্যান মানে হচ্ছে সাইন বাই কস, কট মানে কস বাই সাইন, কোসেক মানে ওয়ান বাই সাইন, সেক মানে ওয়ান বাই কস। এটা কিভাবে হচ্ছে? Tan is equal to one by sine by cos. তাহলে সাইন মানে কি বলেছিলাম? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। আর এখানে কস মানে কি? ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অতিভুজ অতিভুজ কেটে গেল, লম্ব বাই ভূমি, এটা লম্ব বাই ভূমি, একইভাবে বাকিগুলো, ঠিক আছে। আর এই চারটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, এটা কিন্তু সব জায়গায় কাজে লাগবে, সবসময় কাজে লাগবে, এগুলোও কাজে লাগবে। দেখে নাও, সাইন জিরো ডিগ্রি মানে জিরো, সাইন থার্টি ডিগ্রি মানে ওয়ান বাই টু, থার্টি ডিগ্রিকে পাই বাই সিক্সও বলে, ঠিক আছে। তোমরা বেশি pi by six, pi by four এগুলোই মনে রাখবে। সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মানে one by root two, sine sixty degree মানে root three by two, sine ninety degree মানে ওয়ান, কস জিরো ডিগ্রি মানে ওয়ান, কস থার্টি ডিগ্রি মানে root three by two, cos forty five degree মানে one by root two, cos sixty degree মানে হাফ, কস নাইনটি ডিগ্রি মানে জিরো, ট্যান জিরো ডিগ্রি মানে জিরো, ট্যান থার্টি ডিগ্রি মানে one by root three, tan forty five degree মানে ওয়ান, ট্যান সিক্সটি ডিগ্রি মানে root three, tan ninety degree মানে অসংজ্ঞাত, কট জিরো ডিগ্রি মানে অসংজ্ঞাত, কট থার্টি ডিগ্রি মানে root three, cot forty five degree মানে ওয়ান, কট সিক্সটি ডিগ্রি মানে one by root three, cot ninety degree মানে জিরো, সেক জিরো ডিগ্রি মানে ওয়ান, সেক থার্টি ডিগ্রি মানে two by root three, sec forty five degree মানে root two, sec sixty degree মানে টু, সেক নাইনটি ডিগ্রি মানে অসংজ্ঞাত, কোসেক জিরো ডিগ্রি মানে অসংজ্ঞাত, কোসেক থার্টি ডিগ্রি মানে two, cosec forty five degree মানে root two, cosec sixty degree মানে two by root three, cosec ninety degree মানে ওয়ান, ঠিক আছে। তো এগুলো তোমরা খাতায় লিখবে অবশ্যই। তো এবার দেখে নাও, এবার যে ফর্মুলাগুলো আছে এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট ফর্মুলা। এইগুলো না জানলে কিন্তু ফিজিক্স যে তোমরা ক্লাস টুয়েলভে গিয়ে অপটিক্স পড়বে, এমনকি ইলেভেনেও, এগুলো না জানলে কিন্তু খুবই প্রবলেম হবে। তো দেখে নাও, বলে দিচ্ছি, আরও আছে, বোর্ডে জায়গা নেই বলে এখনো লিখিনি, আর এটা এটা বলে দিই, তোমাদের পরে আবার লিখছি। তো দেখে নাও, বলে দিই, সাইন এ প্লাস বি কি formula? Sine A cos B plus cos A sine B, sine A minus B sine A cos B minus cos A sine B, cos A plus B cos A cos B minus sine A sine B, cos A minus B cos A cos B plus sine A sine B, tan A plus B tan A plus tan B by one minus tan A tan B, tan A minus B tan A minus tan B one plus tan A into tan B. Cos প্লাসের বেলায় মাইনাস, কস মাইনাসের বেলায় প্লাস, এইভাবে মনে রাখবে। ঠিক আছে, sine C plus sine D two sine C plus D by two into cos C minus D by two, sine C minus D by sine sine C minus sine D is equal to two cos C plus D by two into sine C minus D by two, cos C plus cos D two cos C plus D by two cos C minus D by two, cos C minus cos D two sine C plus D by two into sine D minus C by two, one plus cos two theta is equal to two cos square theta, one minus cos two theta two sine square theta. ঠিক আছে, চলো এবার নেক্সট ফর্মুলাগুলো যাই। তো দেখে নাও বাকি ফর্মুলাগুলো।
Two sine A cos B মানে sine A plus B plus sine A minus B, two cos A cos B cos A plus B plus cos A minus B, two cos A sine B sine A plus B minus sine A minus B, two sine A sine B cos A minus B minus cos A plus B, sine two theta two sine theta cos theta. Sine two থিটার আর একটা ফর্মুলা আছে, ওটা হচ্ছে two tan theta by one plus tan square theta. R cos two theta, cos two থিটার দুটো formula, cos square theta minus sine square theta, আবার one minus tan square theta by one plus tan square theta. আসলে কস টু থিটার অনেক ফর্মুলাই হয়, আমি একটু আগে বললাম না one plus cos two theta is equal to two cos square theta, এটাকে যদি আমি এইভাবে লিখতে পারি তাহলে cos two theta is equal to কী হবে, two cos square theta minus one. আবার বলেছিলাম না one minus cos two theta is equal to two sine square theta. আবার যদি এবারে এটা লিখতে পারি টু সাইন স্কোয়ার থিটাকে এদিকে আনলাম, minus two sine square theta হয়ে গেল is equal to, আবার কস টু থিটা ওদিকে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে দেখা গেল যে কস টু থিটার কতগুলো ফর্মুলা হচ্ছে, cos square theta minus sine square theta, আবার one minus tan square theta by one plus tan square theta, আবার cos two theta is equal to two cos square theta minus one, আবার আরেকটা হচ্ছে cos two theta is equal to one minus two sine square theta. তো এইগুলো প্র্যাকটিস করতে করতে নিজে থেকেই চলে আসবে। তারপরে আসি পরেরটায়, tan two theta is equal to two tan theta by one minus tan square theta, tan three theta is equal to three tan theta minus tan cube theta by one minus three tan square theta. আবার সাইন থ্রি থিটা মানে three sine theta minus four sine cube theta, cos three theta মানে four cos cube theta minus three cos theta. তো এই যে কুড়ি থেকে বাইশটা ফর্মুলা, এগুলো পুরো ঠোঁটের গোড়ায় রাখতে হবে। আর ফিজিক্স পড়তে গেলে মোটামুটি এই ত্রিকোণমিতির ফর্মুলাগুলো জানলেই হয়ে যাবে যাদের math নেই। আর যাদের math আছে তাদের তো এগুলো খুব ভালো করে করতেই হবে। আর আবারও বলছি, ইলেভেনে যাদের math আছে তোমাদের কিন্তু এই ট্রিগোনোমেট্রির এই জায়গাটা প্রথম প্রথম করতে একদমই ভালো লাগবে না, মনে হবে বোরিং, এগুলো কিছু শিখে লাভ নেই। কিন্তু ওগুলো যদি না পড়ো তোমরা ভালো করে, তাহলে কিন্তু ক্লাস টুয়েলভে গিয়ে তোমরা বুঝতেই পারছো কী অবস্থা হবে। এই ফর্মুলাগুলো কিন্তু তোমরা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে, এগুলো কিন্তু একবার পড়ে নিলে হয়ে যাবে না। আমি এই ফর্মুলাগুলো এই যে দশ টাকা যে ছোটো ছোটো খাতাগুলো হয় ওগুলো লিখে পুরো শেষ করেছিলাম, তারপরে আমার পুরো একদম মুখস্থ হয়েছিল ফর্মুলাগুলো। এগুলো কিন্তু একবার দেখে মুখস্থ হয়ে যাওয়ার মতো ফর্মুলা না, বারবার গুলাবে আমি জানি, তাই জন্য বলছি বারবার খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। প্রথমে দেখে দেখে লিখবে, তারপরে একবার না দেখে লিখবে, আবার আটকাবে, আবার দেখবে, আবার লিখবে, এইভাবে করে করে কিন্তু ফর্মুলাগুলো আয়ত্তের মধ্যে আনতে হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। প্রথমবার আমি নিজে ক্যামেরার সামনে ভিডিও আনলাম, যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা কমেন্টে বলো, পরের ভিডিও থেকে ভালো করার চেষ্টা করবো। আর আমি এবার থেকে এই চ্যানেলে ভিডিও দেবো আর স্যারও দেবেন। তো চলো আজকের মতো এতটাই। নেক্সট ভিডিওতে আমি তোমাদের দরকার পড়লে ডিটারমিনেন্টটা শিখিয়ে দেবো, নয়তো ডিফারেন্সিয়ে ডিফারেন্সিয়েশনের একটা ক্লাস করে দেবো করিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা তোমাদের একটু উপকারে লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানাবে অবশ্যই। আর চলো লাইক করবে ভিডিওটাকে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।